হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি।
বড়দেরকে প্রণাম আর ছোটোদেরকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আমি ভিডিওটা এখান থেকে শুরু করলাম। সবাই দেখতে থাকো, আশা করি সম্পূর্ণ ভিডিওটাই তোমাদের কাছে ভালো লাগবে। দেশ ও দেশের বাহিরে, দেশ বিদেশে যে যেখান থেকে আমার এই ভিডিওগুলো দেখতে পাচ্ছ, সবার কাছে অনুরোধ, সবাই একটা করে লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করো। তোমাদের একটা লাইকে আমাদেরকে অনেকটা এগিয়ে নিতে সাহায্য করে। আর তোমাদের কমেন্টগুলো পড়তে আমার খুব ভালো লাগে। তোমরা অনেকেই খুব সুন্দর সুন্দর কমেন্ট করো।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও মোটামুটি ভালো আছি, বেশি ভালো নেই, আবার ঠান্ডা লেগেছে আমার। সবাই একটু বেশি বেশি করে সাপোর্ট করো, একটু পাশে থাকো প্লিজ সবার কাছে।
আজকে ভিডিওটা খুব ছোট্ট করেই দিয়েছি, যে যেখান থেকে দেখতে পাচ্ছ আমার নতুন বন্ধুরা ভিডিওটা দেখে সাবস্ক্রাইব করে বেলটা অন করে রেখে দিও, আর নিত্য নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে তোমাদের কাছে পৌঁছে যাবে। আজকে খুব ছোট্ট করে একটা রেসিপি নিয়ে চলে আসলাম। আশা করি রেসিপিটা ভালোই লাগবে। আমি রেসিপিটা কিভাবে রান্না করলাম দেখতে থাকো। রান্নাটা আমি করিনি, কিন্তু আমার বৌমা করেছে, দেখতে থাকো। দেখো এখানে পটলগুলোকে ছোলা হয়েছে, পটল পোস্ত রান্না করা হবে, দেখতে থাকো। সবার কাছে অনুরোধ করছি, প্লিজ সবাই ভিডিওটা ফুল ওয়াচ করবে, ভিডিও কিন্তু কেউ টেনে টেনে দেখো না। সবার কাছে হাত জোর করে বলছি, সবাই কষ্ট করে একটা ভিডিও রেডি করে। দেখো এখানে পটলের মধ্যে হলুদ নুন মাখা হয়ে গেল, কিছু সময় রেস্টে রাখা হয়েছে। এখানে সর্ষা সরিষে নেওয়া হলো মিক্সিতে, এখন রেডি করে নেব। সরিষা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর অল্প কিছু বাদাম ভেজে দেওয়া হয়েছে। সম্পূর্ণটা তোমাদের কাছে শেয়ার করিনি, কি কি দিয়েছি ওটাই আমি বলে দিলাম। দেখো এখানে পটল ভাজা হয়ে গেল। এখানে একটা নিরামিষ সবজির জন্য পটল, ঝিঙ্গা, আলু দিয়ে আর সয়াবিন দিয়ে একটা রেসিপি রান্না করা হবে। এখানে দেখো পটল ঝিঙ্গা ধুয়ে রেডি করে নেওয়া হয়েছে।
দেখো এখানে পটলগুলো ভাজা হয়ে গেল, এখন একটা গামলাতে নামিয়ে নেওয়া হয়েছে। আমার ভিডিওগুলো কেমন লাগে তোমাদের কাছে আমিও ঠিক জানি না, হয়তো সবার কাছে ভালো নাও লাগতে পারে, কারণ ভিডিও ভালো হলেও দেখতে হবে, খারাপ হলেও দেখতে হবে।
দেখো এখানে সব কিছু মশলা একসাথে মিক্সিতে করা হয়ে গেল।
সবার ভিডিও তো আর সমান হয় না, তোমাদের মতো অত সুন্দর করে গুছিয়েও আমি কথা বলতে পারি না, সবাই একটু মেনে নিও। দেখো পটল চচ্চড়ির জন্য এখানে পেঁয়াজ ভাজা হয়ে গেল, পেঁয়াজগুলো লাল হলে তারপর মশলা দিয়ে দেওয়া হবে পটল পোস্তর জন্য। দেখো পেঁয়াজগুলো লাল হয়ে গেল।
সবাই সবার পাশে থাকো, সবাই সবাইকে সাপোর্ট করো প্লিজ। সবারই সাপোর্টের দরকার আছে।
মশলাগুলো সব ঢেলে দেওয়া হয়েছে।
আমরা তো যেহেতু ছোট একটা পরিবার, পরিবারটাকে বড় করতে একা তো আর বড় করা যাবে না, সবাই সবার সাহায্যের দরকার আছে।
এখন মশলাগুলো কষানো হয়ে যাক, তারপর আবার ফিরে আসবো কিছু সময় পর। অনেকে অনেক রকমভাবে পটল পোস্ত রেডি বানিয়ে নেয়, জানি সবাই জানো, তাও আমি কিভাবে রেডি করলাম ওটাই দেখালাম তোমাদের কাছে। দেখো এখানে মশলাটা কষানো হয়ে গেল, পাঁচ মিনিট পর আবার ফিরে আসলাম। মশলাটা কষানো হয়ে গেল, এখন কিছু ঝোল দেওয়া হয়েছে। দেখো ঝোল দিয়ে কষানোর পর ঝোল দিয়ে ভালো করে আবার কষানো হয়েছে। এখন ঝোল দেওয়া হয়ে গেল, তারপর পটলগুলোকে ঢেলে দেওয়া হবে। তোমরা এইভাবে একবার পটল চচ্চড়ি বানিয়ে খেয়ে দেখো, অনেকটা স্বাদ হয়, মাছের থেকেও বেশি স্বাদ হয়। এইভাবে পটল রান্না করলে এক থালা ভাত নিমিষেই শেষ হয়ে যাবে।
দেখো পটলের চচ্চড়িটা হয়ে গেল, পটল পোস্ত এখন নামিয়ে নেওয়া হয়েছে। এইভাবে রান্না করলে কিন্তু অনেকটা টেস্ট হয়। দেখো এখানে নিরামিষ সবজিটা বসিয়ে দেওয়া হলো।
হ্যাঁ।
আমার এই দুইটা রেসিপি কেমন হয়েছে সবাই কমেন্টে জানিয়ে দিও। আর এতটা সময় আমার পাশে থাকার জন্য তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা।
হ্যাঁ।
ভিডিওটা সবাই দেখতে থাকো, তারপর পরবর্তীতে আবার নিত্য নতুন রেসিপি নিয়ে চলে আসবো। কে কোথা থেকে ভিডিওটা দেখছো সবাই একটু কমেন্টে জানিয়ে দিও, তাহলে আমাদেরও সুবিধা হবে, তোমরা কোথা থেকে দেখছো জানতে পারবো।
আমার এই নিরামিষ রেসিপি এখানেই পর্যন্ত শেষ করলাম। সবাই দেখতে থাকো। আশা করি সম্পূর্ণ ভিডিওটাই ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, আর বন্ধু হয়ে আমার পাশে থেকে যেও। দেখো এখানে আমার মেজো ছেলে শুয়ে আছে, ওকে একটু ভিডিও করে নিয়েছি, ও জানতে পারে না। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা, বাই। পরবর্তীতে আবার নিত্য নতুন ভিডিও নিয়ে চলে আসবো।